বন্ধুরা সকলে কেমন আছেন? অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে ভিডিওটি দেখাবো আপনার মোবাইলটি অন্য কেউ কন্ট্রোল করছে কি না। যেমন ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো অন্য কেউ হ্যাক করে বা অন্য কেউ কন্ট্রোল করে, সেগুলো আমরা মোবাইলের মাধ্যমে চেক করি। তো আপনি বলবেন যে মোবাইল ফোন কিভাবে অন্য কেউ কন্ট্রোল করবে? হ্যাঁ, যেটা শুনেছেন সঠিকই শুনেছেন যে মোবাইল ফোন অন্য কেউ কীভাবে কন্ট্রোল করবে। তো শুনুন, কোনো থার্ড পার্টি অ্যাপের দ্বারাই আপনার মোবাইল ফোনটি কেউ অ্যাডমিন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার মোবাইল ফোনটি অন্য কেউ কন্ট্রোল করতে পারে। তো এ বিষয়ে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, যাতে সবার আগে নতুন নতুন আপডেট আপনাদের ফোনে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে ফোন সেটিংসে যেতে হবে। ফোন সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে অপশান আছে, এখানে ওকে মারবেন। এখানে ওকে মারার পর এখানে দেখুন পুরো নিচেই সিস্টেম সিস্টেম সিকিউরিটি বলে অপশান আছে, এখানে ওকে মারবেন। এখানে ওকে মারার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর ডিভাইস অ্যাডমিনস অ্যাপ বলে অপশান আছে, এখানে ওকে মারবেন। এখানে ওকে মারার পর এখানে দেখুন এখানে ক্যাপচার কোড চাইছে, আপনার এখানে দেখে ডান দিকের যে ক্যাপচার কোডটা দেখে দেখে এখানটায় বসিয়ে দেবেন। তো তো আমার এখানে বসিয়ে দেওয়া হয়ে গেল। এবার নিচের এখানে ওকে অ্যাক্টিভেট বলে অপশান আছে, এখানে তো ওকে মারার পর দেখুন এখানে দু দুইটা অপশান আছে। তো দেখুন এখানে কিন্তু আমার এখানে একটা অ্যাপ অ্যাপ এখানে কিন্তু শো করছে। এই অ্যাপের দ্বারাই কিন্তু সে অ্যাডমিন হয়ে আছে। অ্যাডমিন হয়ে থাকার পর আমার মোবাইল ফোনে সমস্ত কিছু সে কন্ট্রোল করতে পারবে। তো এটা আমার করাই আছে এখানে, কিন্তু এটা আমিও জানতাম না এটা আছে। আজকে এই ভিডিওটা করার মাধ্যমেই আমি কিন্তু এখান থেকে বুঝতে পারলাম। তো এটা আপনাদের যদি এখানে থাকে কিন্তু অন্য কেউ আপনার মোবাইল ফোন কন্ট্রোল করতে পারবে। তো আপনার এটা ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর এখানে চেপে ধরবেন, এই পাশে এই পাশে দেখবেন এই পাশে একটা দাঁড়ি মতো আছে, ওখানে ওকে মারবেন। ওখানে ওকে মারার পর দেখুন এখানে ডিলেট অ্যাপ বলে অপশান আছে, এটা জাস্ট ডিলিট করে দেবেন। দেখুন ডিলিট করে দেওয়ার পর এই জায়গায় এরকম হয়ে আছে, এখানে কোনো কিছু শো করছে না, মানে আপনার মোবাইল ফোনটি আপনার সুরক্ষিত আছে। আর যদি ওখানে কোনো রকম যত অ্যাপ থাকবে আপনি বুঝে নেবেন যে আপনার অ্যাপের মাধ্যমে আপনার মোবাইল ফোনটি অন্য কেউ কন্ট্রোল করছে। তো এই ভিডিওটি দেখে আপনার যদি একটু উপকার এসে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত।